আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা হলো ইতিমধ্যে সবাই এই দুনিয়ার অবস্থা দেখে মনে করছে দাজ্জাল এসে যাবে। আসুন জেনে নেই দাজ্জাল কিভাবে আসবে, কখন আসবে। দাজ্জাল আসার আগে তিনটি আলামত হবে। দাজ্জাল আসার আগে তিনটি আলামত প্রকাশ পাবে, এর আগে দাজ্জাল আসবেন না। নাম্বার ওয়ান আলামতটি হলো ভূমিকম্প, যুদ্ধ ও মহামারী বিস্তার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের দুই হাজার নয়শো এক নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে তিনটি বড় ভূমিকম্প হবে। একটি একটি হলো পশ্চিমে, একটি হলো আরবে, আরেকটি হলো পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস এটা। এখন বর্তমানে আমরা ভূমিকম্প নিজের চোখেই দেখতে পাচ্ছি এবং রাসূল যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি, যেমন সিরিয়াতে, ফিলিস্তিনে ইত্যাদি ইত্যাদি জায়গার মধ্যে যুদ্ধ হচ্ছে। এবং আমরা মহামারী দেখতে পাচ্ছি, দুই হাজার উনিশ সালেই করোনা গেল, আবার ইত্যাদি ইত্যাদি মহামারী প্রকাশ পাচ্ছে। এর দ্বারা কি বোঝা যায় দাজ্জাল আসার সময় হয়ে গেছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। দুই নাম্বার যে বিষয়টি দুই নাম্বার যে দুই নাম্বার যে বিষয়টি সেটি হলো সুদ ও হারাম ব্যাপকভাবে ছড়িয়ে যাবে। এটা সমাজের কালচার দেখেন, বর্তমানে সুদ ছাড়া কিছু হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর এক হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এক সময় আসবে যখন সুদ না খেয়ে কেউ থাকতেই পারবে না। বাস্তব কথা, বর্তমানে ব্যাংক থেকে লোন নিতে গেলে ক্রেডিট কার্ডে সব জায়গায় মধ্যে সুদ আছে। জুয়া, হালাল হারাম কেউ বাজ বিচার করে না। এর দ্বারা কি বোঝা যায় দাজ্জাল কি এসে যাবে? কি হলো তিন নাম্বার যে আলামতটি সেটি হলো মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা এবং ফিতনার যুগ সৃষ্টি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার দুইশো সাত নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আসার আগে ফিতনার এত প্রকোপ হবে, দাজ্জাল আসার আগে ফিতনার এত প্রকোপ হবে যে মানুষ সকালে মুসলমান থাকবে, সন্ধ্যায় মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার দুইশো সাত নম্বর হাদিসে এটি উল্লেখ রয়েছে। বর্তমান সমাজের অবস্থা মিলিয়ে দেখেন হাদিসের সাথে যে এখন ধর্মীয় বিভক্তি, এক মুসলমান আরেক মুসলমানের শত্রু, এবং এবং কি পর্নোগ্রাফি, অশ্লীলতা, নাচ গান, টিকটকের ভিডিও ইত্যাদি দিয়ে মানুষকে আকৃষ্ট করছে, ফিতনা। এখন হালাল হারাম বেবিচার করছে না, হালালকে হারাম মনে করছে, হারামকে হালাল মনে করছে। এখন এই ফিতনার যুগে এসে আমরা কি এই ফিতনার ভিতরে ডুবে যাচ্ছি? এটা কি দাজ্জালের চাল নয়? আপনার কি মনে হয় দাজ্জাল কি সত্যি চলে আসবে? আপনার মতামত কমেন্ট করে জানান। এরকম আরও অত্যাধুনিক ফ্যাক্ট, অত্যাধুনিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনাদেরকে নতুন কিছু গুরুত্বপূর্ণ কিছু উপহার দিতে পারবো। এই বলে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।